X equal to √4 plus √3 হলে x cube plus 1 by x cube এর মান আমাদেরকে বের করতে হবে। আমাদের দেওয়া আছে এক্স সমান √4 প্লাস √3, 4কে রুট করলে আমরা পাবো 2 প্লাস √3। এখান থেকে 1 বাই এক্স ইকুয়াল টু লিখতে পারি 1 ভাগ 2 প্লাস √3। এখন আমরা লব এবং হরে 2 মাইনাস √3 দিয়ে গুণ করব। 2 plus √3 into 2 minus √3, উপরে 2 মাইনাস √3 থাকবে, নিচে হরে a plus b into a minus b এই সূত্র আমরা প্রয়োগ করব, অর্থাৎ a square minus b square, 2 এর হোল স্কোয়ার মাইনাস √3 এর whole square, 2 minus √3 ভাগ 4 মাইনাস 3, তাহলে এখান থেকে পাবো 2 মাইনাস √3, 4 থেকে 3 বিয়োগ দিলে 1। সুতরাং আমরা এক্স এর মান পেলাম 2 প্লাস √3 এবং 1 বাই এক্স এর মান পেলাম 2 মাইনাস √3। এখন x plus 1 by x যোগফল আমরা বের করব। এক্স এর মান 2 plus √3 plus 1 by এক্স এর মান 2 মাইনাস √3, যোগ করলে √3 √3 কাটা যাবে, 2 এবং 2 যোগ করলে আমরা পাবো 4। এখন আমরা x cube plus 1 by x cube এর মান বের করব। X cube plus 1 by x cube এর মান নির্ণয়ের সূত্র হলো এ প্লাস বি এর হোল কিউব, অর্থাৎ x plus 1 by x এর whole cube minus 3 x into 1 by x into x plus 1 by x। আমরা মান বসাবো। X plus 1 by x এর মান আমরা পেয়েছি 4, 4 এর whole cube minus 3 into x x কাটা যাবে, x plus 1 by x এর মান 4, 4কে কিউব করলে আমরা পাবো 64 মাইনাস 3-এর সাথে 4 গুণ করলে পাবো 12, 64 থেকে 12 বিয়োগ দিলে আমরা পাবো 52। সুতরাং x cube plus 1 by x cube এর মান আমরা পেলাম 52। অপশানে খ হলো সঠিক উত্তর।